ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পাহালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পাহালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি। উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
এই যে বাসা আসে, আসে তো, হ্যাঁ
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো।
আসে।